আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আমরা আড়াই কাঠার একটা ল্যান্ড দেখার জন্য আসছি। এটা আপনারা আপনাদের সাথে শেয়ার করছি। আশেপাশে দেখেন বাড়িঘর আছে, এই যে বাড়ি, বাড়ির সাথের জমি, একদম এখানে এটা বাড়ি, বাড়ির সাথে এই জমিটা মূলত এটা আড়াই কাঠা, পাঁচ কাঠা ছিল, আড়াই আড়াই কাঠা অর্ধেকটা বিক্রি হয়ে গেছে। আগে আমি একটা ভিডিও দিছিলাম, এখন আড়াই কাঠা আছে। যদি আপনারা নিতে চান তো আড়াই কাঠা নিতে পারেন। একদম স্কোয়ার শেপ, ফুল স্কোয়ার শেপের রাস্তা আছে দশ ফিট, এই যে মাঝখানে সীমানা দেওয়া, ফুল স্কোয়ার আড়াই কাঠা। আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, সব হাইরাইজ বিল্ডিং। রাস্তা এখান থেকে এই যে দশ ফিট রাস্তা, এইটা আছে একটা আড়াই কাঠা।
মাঝখান থেকে পারে কেমন দেখুন, এটা তো তাহলে ওই পাশে পাঁচ।
তার খাম্বা, বাড়ি, গাছগাছালি, প্রাকৃতিক ভিউ। এটা সরকারি রাস্তা, এটা উজানপুর ময়নারটেক, উজানপুর, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত। আড়াই কাঠা বাইশ লাখ টাকা প্যাকেজ দাম মালিকের, বাইশ লাখ টাকা প্যাকেজ দাম। যদি কারো ভালো লাগে আপনারা ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করে আপনারা ভিজিট করুন। আমাদের অফিসে আসুন, কুড়িগ্রাম মাস্টারপাড়া। আমাদের প্রপার্টি এক্সপার্টরা আপনাদেরকে ভিজিট করাবেন এবং মালিক পক্ষের সাথে বসাই দেবেন। আপনারা আলোচনা সাপেক্ষে জমিটা ক্রয় করবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন। ভালো থাকবেন। এটা হলো পাকা রাস্তা, এই রাস্তা থেকে এদিকে নেমে গেছে আপনারা। এটা হলো উজানপুর স্কুল অ্যান্ড দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসার সাথেই জমিটার অবস্থান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকাল দুটোর ভিডিও আপনারা আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।